বারাকাতুহু। সমমনা ৮ দলীয় দলের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশে সংগ্রামী সভাপতি জামাত ইসলামী বাংলাদেশের সংগ্রামী নায়েব আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান সাহেব উপস্থিত, আজকের সভার প্রধান অতিথি ৮ দলীয় এই নির্বাচনী ঐক্যমতের যিনি অন্যতম রূপকার, দূষিত বিষাক্ত কলুষিত নোংরা রাজনীতি উৎখাত করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যিনি রূপকার, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশের একজন সিংহপুরুষ জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই মঞ্চ উপবিষ্ট আছেন। ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, দেশপ্রেমিক ইমানদার ভাই আমার, আজকে দেশ স্বাধীন হয়ে গেছে ৫৩ বছর। এই ৫৩ বছর ইতিহাস, ৫৩ বছর ইতিহাস বাংলাদেশকে একটি কলঙ্কিত রাষ্ট্রে পরিণত করার ইতিহাস। এই বাংলাদেশের রাজনৈতিক কলঙ্ক মুক্ত করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় নিয়ে আজকে সমমনা ৮টি দল ঐক্যবদ্ধ হয়েছে। আর এই ৮ দলের মাধ্যমে আমরা বাংলাদেশকে একটা নূতন বাংলাদেশে করতে চাই, দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন ৮ দলীয় সমমনা ৮ দলীয় জোট ৫ দফা কর্মসূচি দিয়েছে। ৫ দফা কর্মসূচির পক্ষে সারা দেশের মানুষ জেগে উঠেছে। আজকের আমি সরকারকে বলবো, ৫ দফা হলো জনতার দাবি, মুক্তির দাবি, সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচনের দাবি। আপনারা যদি ৫ দফা দাবি না মেনেন, লেভেল প্লেইং ফিল্ড করতে না পারেন, আপনি কিন্তু এই দুটি নির্বাচনে যেন কোনোভাবে নির্বাচন হয়, ভোট কারচুপি হয়, ভোট ডাকাতি হয়, আপনার পরিণতি কিন্তু ভালো হবে না। সংগ্রামী ভাই আমার, আজকের ৮ দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি, আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। আমরা চাই পার্লামেন্ট থেকে শুরু করে ইউনিয়নের মেম্বার পর্যন্ত কোন জনপ্রতিনিধির মধ্যে যেন কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দখলবাজ, কামিখার গোষ্ঠী যেন ঢুকতে না পারে। এই এজন্য যেখানে যে দলের এমপি হবে, আর এক দলের উপজেলা চেয়ারম্যান হবে, ইউনিয়নের চেয়ারম্যান ভাগাভাগি হবে, ইউনিয়নের মেম্বার ভাগাভাগি হবে। এভাবে পার্লামেন্ট থেকে শুরু করে আমরা আমাদের ইউনিয়ন পর্যন্ত আমরা সৎ, যোগ্য, আল্লাহ নেতৃত্ব গড়ে তুলতে চাই। আপনারা ঐক্যবদ্ধ আছেন, ঐক্যের মধ্যে যারা ফাটল ধরাতে চেষ্টা করবে, কোনো ষড়যন্ত্র করবে, জনগণ কিন্তু আমাদের, আপনাদের পিঠের চামড়া খুলে দেবে। ঐক্যের মধ্যে কোনো ষড়যন্ত্র করবেন না, বেশি বুদ্ধিমানি করবেন না।